আমাদের পৃথিবী আজ প্রায় 454 কোটি বছর বা 4.54 বিলিয়ন বছর পুরনো। এই দীর্ঘ সময়ের অনেকটা সময় ধরেই পৃথিবী ছিল শুধুমাত্র আগুনের গোলা। পরে তৈরি হয় পাহাড়, সমুদ্র, নদী, বাতাস ও আবহাওয়া। কিন্তু এত কিছু থাকার পরেও প্রাণের কোনো অস্তিত্ব ছিল না। জীবনের শুরু হয়েছিল অনেক পরে, প্রায় 380 কোটি বছর আগে, প্রথম এককোষী প্রাণীর মাধ্যমে। তবে এখানেই প্রশ্ন আসে, এই প্রাণী থেকে মানুষ এলো কিভাবে? আমরা কে, কোথা থেকে এসেছি, আর কেনই বা এসেছি? মানুষের ইতিহাস আসলে পুরো পৃথিবীর ইতিহাসের তুলনায় খুবই সাম্প্রতিক। যদি পৃথিবীর বয়সকে 24 ঘন্টার একটি ঘড়ির মতো ধরা হয়, তাহলে আধুনিক মানুষের আবির্ভাব ঘটেছে মাত্র শেষ এক সেকেন্ডেরও কম সময়। তাহলে এত সময় ধরে কি হচ্ছিল? মানুষ কিভাবে ধাপে ধাপে গড়ে উঠল? এই প্রশ্নের উত্তর আসলে খুঁজে বের করা এত সহজ নয়, কারণ মানুষের উৎপত্তি নিয়ে রয়েছে দুইটি প্রধান দৃষ্টিকোণ। একটি হলো বৈজ্ঞানিক ব্যাখ্যা আর অন্যটি হলো ধর্মীয় ব্যাখ্যা। বিজ্ঞান আমাদের বলে দীর্ঘ সময় ধরে নানা প্রজাতির বিবর্তনের মাধ্যমে মানুষ গড়ে উঠেছে, আর ধর্ম আমাদের শেখায় মানুষ একটি সুনির্দিষ্ট উদ্দেশ্যে সৃষ্টি, যার পেছনে রয়েছে ঈশ্বর বা স্রষ্টার ইচ্ছা। এই দুটি ব্যাখ্যা, একটি অনুসন্ধান করে প্রমাণ আর যুক্তির মাধ্যমে, আরেকটি বিশ্বাস ও আস্থার ভিত্তিতে। দুই দিক থেকেই মানুষের উৎপত্তি নিয়ে রয়েছে বিস্তৃত আলোচনা, তর্ক বিতর্ক ও ব্যাখ্যা। এই ভিডিওতে আমরা প্রথমে বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি থেকে জানার চেষ্টা করব মানুষ কিভাবে এসেছে, কিভাবে বিবর্তিত হয়েছে আর কিভাবে আজকের আধুনিক সমাজ গড়ে তুলেছে। তারপর ভিডিওর শেষ ভাগে আমরা জানব ধর্মগুলো এই বিষয়ে কি বলে। ইসলাম, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম এবং অন্যান্য ধর্মের ব্যাখ্যাগুলো পর্যালোচনা করব। তাহলে চলুন এই দীর্ঘ ও জটিল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করি। বিজ্ঞানের মতে আমাদের এই মহাবিশ্বের শুরু হয়েছিল আজ থেকে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে এক বিশাল বিস্ফোরণের মাধ্যমে, যাকে বলা হয় বিগ ব্যাং। এই বিগ ব্যাং ছিল না কোনো সাধারণ বিস্ফোরণ, বরং এটি সময়, স্থান, পদার্থ ও শক্তির একসাথে জন্ম। এই বিস্ফোরণে বহু কোটি বছর পর গঠিত হতে থাকে নক্ষত্র, গ্যালাক্সি, গ্রহ ও অন্যান্য জ্যোতির্বস্তু। এরই মধ্যে একটি সূর্য নামক নক্ষত্রকে কেন্দ্র করে গঠিত হয় আমাদের সৌরজগৎ, যার অংশ হিসেবে পৃথিবীর জন্ম হয় প্রায় 4.54 বিলিয়ন বছর আগে। তখনকার পৃথিবী ছিল অত্যন্ত উত্তপ্ত, একটি গলিত আগ্নেয়গিরিময় পিণ্ড।
ধীরে ধীরে পৃথিবীর তাপমাত্রা কমতে থাকে, গঠিত হয় কঠিন ভূপৃষ্ঠ, আবির্ভাব ঘটে মহাসাগরের এবং তৈরি হয় বায়ুমণ্ডল। তবে শুধুমাত্র পাহাড়, পানি, বাতাস বা আগুন থাকলেই তো আর জীবন হয় না। জীবনের জন্য দরকার নির্দিষ্ট রাসায়নিক উপাদান, সুনির্দিষ্ট পরিবেশ এবং প্রচুর সময়। বিজ্ঞানীদের মতে এসব শর্ত একসময় পূরণ হয়েছিল এবং সেই পরিস্থিতিতে পৃথিবীতে শুরু হয় জীবনের প্রথম সূচনা, প্রথম এককোষী প্রাণীর আবির্ভাব। প্রায় 3.8 বিলিয়ন বছর আগে গঠিত হয় প্রথম প্রোটোকোষ, এক ধরনের প্রাণঘটিত জৈব যৌগ, যা ছিল জীবিত ও অজীবের মাঝামাঝি এক অবস্থা। এ থেকেই ধীরে ধীরে উদ্ভব ঘটে ব্যাকটেরিয়া ও আর্কিয়া নামক প্রাচীন এককোষী প্রাণীদের। এরা ছিল পৃথিবীর প্রথম প্রাণ, যারা নিজেরা বিভাজিত হয়ে বংশবিস্তার করতে পারত এবং পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে পারত। এই ছিল জীবনের সূচনা। তবে মানুষের পথ তখনও শুরু হয়নি। এটা ছিল শুধু এক লম্বা বিবর্তনের প্রথম ধাপ। জীবন শুরু হয়েছিল এককোষী প্রাণী দিয়ে, কিন্তু সেখান থেকে এত জটিল ও বুদ্ধিমান এক জীব মানুষ কিভাবে এলো? এই প্রশ্নের উত্তর দেয় বিজ্ঞান জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ তত্ত্বগুলোর একটি, যাকে বলা হয় বিবর্তনবাদ বা ইংরেজিতে Theory of Evolution. এই তত্ত্বটি প্রথম জনপ্রিয়ভাবে উপস্থাপন করেন ইংলিশ জীববিজ্ঞানী ডারউইন 1859 সালে প্রকাশিত তার বিখ্যাত গ্রন্থ অন the origin of স্পিসিসে। ডারউইনের মতে সব জীবের মধ্যেই সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে পরিবর্তন ঘটে এবং এই পরিবর্তনের মধ্য দিয়ে নতুন নতুন প্রজাতির সৃষ্টি হয়। এই পরিবর্তনের পিছনে মূল চালিকা শক্তি হচ্ছে ন্যাচারাল সিলেকশন বা প্রাকৃতিক নির্বাচন। এই প্রক্রিয়ায় কোনো প্রজাতির মধ্যকার যারা পরিবেশের সঙ্গে ভালোভাবে মানিয়ে নিতে পারে তারা টিকে থাকে ও প্রজননের মাধ্যমে তাদের গুণাগুণ পরবর্তী প্রজন্মে ছড়িয়ে দেয়। অন্যদিকে যারা খাপ খাওয়াতে পারে না তারা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। উদাহরণ হিসেবে বলা যায়, কোনো অঞ্চলে যদি খাদ্য সংকট দেখা দেয় তাহলে সেই প্রাণীরা বেশি দিন বাঁচবে যারা কম খেয়েও টিকে থাকতে পারে। এভাবেই সময়ের সঙ্গে সঙ্গে এমন বৈশিষ্ট্য সম্পন্ন প্রাণীরা সংখ্যায় বাড়তে থাকে। এই ধারাক্রমে লক্ষ লক্ষ বছর ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে এক এক প্রজাতি থেকে আরেক প্রজাতির জন্ম হয়। মানুষের ক্ষেত্রেও বিষয়টি এরকম। বিজ্ঞানীরা মনে করেন বর্তমান মানুষের পূর্বপুরুষ ছিল এমন কিছু প্রাণী যারা লক্ষ লক্ষ বছর আগে জীবাশ্মরূপে পাওয়া গিয়েছিল। এদের দেহ ছিল বানরের মতো, কিন্তু ধীরে ধীরে মস্তিষ্কের বিকাশ, হাঁটার ভঙ্গি, হাতের ব্যবহার সবকিছুতেই পরিবর্তন ঘটে। এসব পরিবর্তনেই মানুষের বিবর্তন শুরু হয়। এই বিবর্তন ছিল অত্যন্ত ধীর এবং বহু প্রজন্ম জুড়ে বিস্তৃত। আমরা যেমন এক প্রজন্মে কোনো বড় পরিবর্তন দেখি না, তেমনইভাবে লক্ষ লক্ষ বছর সময় লেগেছে প্রাণীদের এই রূপান্তরে। বস্তুত মানবজাতির ইতিহাস কোনো এক ধাপে হঠাৎ করে শুরু হয়নি। আধুনিক মানুষ অর্থাৎ হোমোস্যাপিয়েন্স আসার আগেও পৃথিবীতে ছিল মানুষের মতো দেখতে ও আচরণে অনেকটা মিল থাকা কিছু প্রাণী। এদেরকে বলা হয় প্রাচীন মানব জাতি বা আর্লি হিউম্যান স্পেসিস।
এইসব প্রজাতির জীবাশ্ম, হাতিয়ার ও বাসস্থান খুঁজে পাওয়া গেছে আফ্রিকা, এশিয়া ও ইউরোপে, যা থেকে বিজ্ঞানীরা মানুষের বিবর্তনের পথকে বিশ্লেষণ করেছেন। এই বিবর্তনের পথে কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ রয়েছে, যার মধ্যে প্রথম ধাপটি হল অস্ট্রালোপিথেকাস। প্রায় 4 মিলিয়ন বছর আগে আফ্রিকায় বাস করত অস্ট্রালোপিথেকাস নামক এক প্রজাতি, যারা ছিল আধা বানর ও আধা মানুষের মতো। যদিও তারা পুরোপুরি মানুষের মতো কথা বলতে পারত না, কিন্তু তারা দুই পায়ে হাঁটত এবং সরল হাতিয়ার ব্যবহার করত। এটি মানুষের বিবর্তনের প্রথম সুস্পষ্ট ধাপ হিসেবে বিবেচিত। এরপরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধাপটি হল হোমো হ্যাবিলিস। প্রায় 2.4 মিলিয়ন বছর আগে দেখা দেয় হোমো হ্যাবিলিস। বিজ্ঞানীরা মনে করেন এরা ছিল প্রথম মানব জাতি যারা পাথরের তৈরি সরল হাতিয়ার ব্যবহার করতে পারত। হ্যাবিলিস শব্দের অর্থ হল হ্যান্ডিম্যান বা হাতের কাজে দক্ষ। এদের মস্তিষ্ক ছিল বড় এবং তারা কিছুটা সমাজবদ্ধ জীবনযাপন করত। তাদের পরের ধাপটি হল হোমো ইরেকটাস। প্রায় 1.9 মিলিয়ন বছর আগে হোমো ইরেকটাস পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। এরা ছিল আরও উন্নত, দুপায়ে চলাফেরা করত, আগুন ব্যবহার করতে পারত এবং শিকার করে খেত। হোমো ইরেকটাস ছিল প্রথম মানব জাতি যারা আফ্রিকার বাইরে এশিয়া ও ইউরোপে পৌঁছায়। এরপর আসে নিয়ান্ডারথাল। প্রায় 4 লাখ বছর আগে ইউরোপ ও পশ্চিম এশিয়ায় বাস করা এক প্রজাতি। এদের দেহ ছিল শক্তপোক্ত, ঠান্ডা পরিবেশে টিকে থাকার জন্য উপযোগী। তারা ভাষার প্রাথমিক রূপ ব্যবহার করত এবং সমাজে মৃতদের কবর দিত, যা মানসিক উন্নতির এক নিদর্শন। এদের পরে সবশেষে প্রায় 3 লক্ষ বছর আগে আফ্রিকায় আবির্ভাব ঘটে আধুনিক মানুষের, হোমোস্যাপিয়েন্সদের। স্যাপিয়েন্স শব্দের অর্থ হল জ্ঞানী। এদের মস্তিষ্ক ছিল অত্যন্ত উন্নত, চিন্তাশীল ও সৃজনশীল। তারা শুধু আগুন বা হাতিয়ারই নয়, ভাষা, চিত্রকলা, ধর্মীয় বিশ্বাস এবং সংগঠিত সমাজ গঠন করতে শুরু করে। এই হোমোস্যাপিয়েন্সই আমরা, আধুনিক মানুষ। এই প্রজাতি ধীরে ধীরে অন্যান্য মানব প্রজাতিকে প্রতিস্থাপন করে এবং টিকে থাকে একমাত্র মানুষ হিসেবে। আমাদের বর্তমান জ্ঞান, সভ্যতা, সমাজ সবই এই দীর্ঘ বিবর্তনের ফল। আজ আমরা পৃথিবীর প্রতিটি মহাদেশে হাজারো জাতি এবং সংস্কৃতির ভিতরে মানুষকে দেখতে পাই, কিন্তু শুরুটা হয়েছিল একটি জায়গা থেকে, আফ্রিকা। বিজ্ঞানীরা মনে করেন আধুনিক মানুষের জন্ম হয়েছিল পূর্ব আফ্রিকায় প্রায় 3 লক্ষ বছর আগে, এবং সেখান থেকেই ধীরে ধীরে তারা ছড়িয়ে পড়েছে পৃথিবীর নানা প্রান্তে। এই ছড়িয়ে পড়ার ঘটনাকে বলা হয় আউট অফ আফ্রিকা থিওরি। প্রায় 70,000 থেকে 1 লাখ বছর আগে কিছু হোমোসেপিয়েন্স দল আফ্রিকার বাইরে যাত্রা শুরু করে। তারা প্রথমে পৌঁছায় মধ্যপ্রাচ্যে, তারপর এশিয়া, ইউরোপ এবং অনেক পরে অস্ট্রেলিয়া ও আমেরিকায়। এই যাত্রাপথে তারা পার করে মরুভূমি, পাহাড়, বন এবং বরফে ঢাকা এলাকা। প্রতিটি অঞ্চলে খাপ খাইয়ে বেঁচে থাকতে শেখে। যেহেতু তারা বিভিন্ন পরিবেশে খাপ খাইয়ে নিতে বাধ্য হয়েছিল, তাই শারীরিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য সৃষ্টি হয়। যেমন শীতল অঞ্চলে বসবাসকারীদের শরীরে চর্বি বেশি, সূর্য প্রচুর অঞ্চলে মানুষের ত্বক ডার্ক হয়, আবার পর্বতমালায় বসবাসকারীদের ফুসফুস বড় হয় এবং অক্সিজেন গ্রহণে সক্ষম। এই অভিযোজন প্রক্রিয়া ছিল দীর্ঘমেয়াদী এবং প্রাকৃতিক নির্বাচনের ফল।
মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল তার যোগাযোগ রক্ষা করার ক্ষমতা। সময়ের সঙ্গে সঙ্গে গড়ে ওঠে ভাষা, প্রথমে সংকেত, তারপর শব্দ, আর অবশেষে জটিল বাক্য। এই ভাষার মাধ্যমেই মানুষ চিন্তা, অনুভব এবং জ্ঞান আদান প্রদান করতে শিখে। এর পাশাপাশি গড়ে ওঠে সংস্কৃতি, খাদ্যাভ্যাস, পোশাক, ধর্মীয় বিশ্বাস, শিল্পকলা, সঙ্গীত, নৈতিকতা ইত্যাদি। সমাজবদ্ধভাবে বসবাস শুরু হয়। মানুষ শিকার থেকে কৃষিতে আসে, তৈরি হয় পরিবার, গোত্র ও জনপদ। প্রথম দিকে মানুষ ছিল শিকারী ও সংগ্রাহক। তারা বনজঙ্গলে ঘুরে বেড়িয়ে খাবার সংগ্রহ করত। পরে তারা স্থায়ীভাবে বসবাস শুরু করে, চাষাবাদ ও পশুপালন শেখে। এই সময়কেই বলা হয় নিওলিথিক বিপ্লব, যা মানব ইতিহাসে এক বিশাল পরিবর্তন আনে। এরপর ধীরে ধীরে তৈরি হয় প্রথম মানব সভ্যতা, মেসোপটেমিয়া, নীল নদের উপত্যকা, সিন্ধু ও হোয়াংহো নদীর তীরে। এই সভ্যতাগুলোই মানবজাতির সাংগঠনিক, রাজনৈতিক এবং প্রযুক্তিগত বিকাশের ভিত্তি তৈরি করে। এভাবেই মানুষ এক সময়ের এককোষী প্রাণ থেকে দীর্ঘ বিবর্তনের মধ্য দিয়ে উঠে এসে পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে এবং গড়ে তোলে নানা রকম সমাজ, সংস্কৃতি ও সভ্যতা। আমরা অনেক সময় ভাবি যে বিবর্তন যেন একটা অতীতের ঘটনা, একটা সময় পর যা থেমে গেছে। কিন্তু বাস্তবতা হলো বিবর্তন কোনো বন্ধ হওয়া ঘটনা নয়, বরং এটি এখনও চলছে। শুধু এত ধীরে ঘটে যে আমাদের এক জীবনে সেটি চোখে পড়ে না। মানুষ কেবল অতীতে বিবর্তিত হয়নি, আজও বিবর্তিত হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। যদি আমরা 10,000 বছরের আগের মানুষের সঙ্গে আজকের মানুষের তুলনা করি, তাহলে দেখা যায় তখনকার মানুষ ছিল শিকারী ও সংগ্রাহক। আজ আমরা প্রযুক্তি নির্ভর শহুরে জীবনে অভ্যস্ত। সে সময় ভাষা ছিল মৌখিক ও সংকেত নির্ভর। আজ আমাদের রয়েছে জটিল ভাষা, সাহিত্য, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ পর্যন্ত। তখন মানুষ খেত কাঁচা খাবার বা আগুনে ঝলসানো মাংস। আজ আমরা খাই প্রক্রিয়াজাত, কৃত্রিম, এমনকি উদ্ভিদ ভিত্তিক মাংস। পোশাক একসময় ছিল পশুর চামড়া বা পাতা, আজ সেটা হয়ে গেছে এক সামাজিক পরিচয়ের অংশ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই পরিবর্তনগুলো শুধু সাংস্কৃতিক নয়, বরং শরীর ও মস্তিষ্কেও প্রভাবিত করেছে। যারা দীর্ঘদিন ধরে উচ্চ পর্বত বা কম অক্সিজেনযুক্ত অঞ্চলে বসবাস করছে, তাদের ফুসফুসের ক্ষমতা গড়ে উঠেছে আলাদাভাবে। আফ্রিকান বা গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের মানুষের ত্বক ডার্ক হয় অতিরিক্ত সূর্যের আলোর কারণে। এটা শরীরের প্রাকৃতিক প্রতিক্রিয়া। কিছু অঞ্চলের মানুষ দুধ হজম করতে পারে, আর কিছু অঞ্চলের মানুষ পারে না। এটা জেনেটিক অভিযোজন। শহরের মানুষ ও গ্রামের মানুষের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা, মানসিক চাপ মোকাবেলার ধরন, এমনকি খাদ্যবিন্যাসেও রয়েছে মৌলিক পার্থক্য। এগুলো প্রমাণ করে যে মানুষ এখনও পরিবেশ, অভ্যাস, খাদ্য ও সমাজের প্রভাব অনুযায়ী ধীরে ধীরে বিবর্তিত হচ্ছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন আগামী 1000 বা 10,000 বছর পরের মানুষ দেখতে ও চিন্তায় আমাদের মতো থাকবে না, কারণ প্রযুক্তির উপর নির্ভরশীলতা হয়তো মানুষের শরীরের গঠন, স্মৃতি, চোখের ক্ষমতা সবকিছুতেই প্রভাব ফেলবে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং হয়তো মানুষের বিবর্তনের গতিকে বাড়িয়ে দেবে। এমনও হতে পারে আগামী প্রজন্মের মানুষ ভিন্ন জেনেটিক ডিজাইন নিয়ে জন্মাবে, যা আজকে আমরা কল্পনাও করতে পারি না।
তো এই ছিল বিবর্তনবাদের ব্যাখ্যা। বর্তমান সময় দেখা যায় এই বিবর্তনবাদের জনপ্রিয়তা খুবই বাড়ছে। আধুনিক যুগে আধুনিক মন মানসিকতার অধিকারী মানুষদের মনে এটি খুব সহজেই জায়গা করে নিয়েছে। আর এর পিছনের প্রধান কারণ হল বিজ্ঞানের প্রমাণভিত্তিক ব্যাখ্যা। জীবাশ্ম আবিষ্কার, ডিএনএ বিশ্লেষণ, প্রাচীন মানবজাতির নিদর্শন ও জেনেটিক গবেষণা বিবর্তনের পক্ষে শক্তিশালী ভিত্তি তৈরি করেছে। বর্তমান শিক্ষা ব্যবস্থা, প্রযুক্তির প্রসার এবং যুক্তিনির্ভর চিন্তার বিকাশ মানুষের মধ্যে প্রশ্ন করার প্রবণতা বাড়িয়েছে, আর তারা উত্তর খুঁজে প্রমাণ ও বিশ্লেষণের আলোকে। পাশাপাশি অনেকেই মনে করেন ধর্ম ও বিজ্ঞান একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং পৃথক পথে সত্য অনুসন্ধান করে। এইসব কারণেই বিবর্তনবাদ শুধু বিজ্ঞানীদের মধ্যেই নয়, বরং সাধারণ মানুষের মাঝেও ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে। বিজ্ঞান যেখানে মানুষের সৃষ্টিকে ব্যাখ্যা করে যুক্তি, প্রমাণ ও পর্যবেক্ষণের মাধ্যমে, ধর্ম সেখানে ব্যাখ্যা দেয় বিশ্বাস, নৈতিকতা ও আধ্যাত্মিক উদ্দেশ্যের মাধ্যমে। পৃথিবীর প্রায় সব ধর্মেই মানুষের সৃষ্টিকে কেন্দ্র করে রয়েছে গভীর একটি বার্তা। মানুষ শুধু একটি প্রাণী নয়, বরং উদ্দেশ্যমূলকভাবে সৃষ্ট এক বিশেষ অস্তিত্ব, যার জীবন কেবল জন্ম মৃত্যুর মধ্যেই সীমাবদ্ধ নয়। তাহলে চলুন আমরা বিভিন্ন ধর্মের মানুষের সৃষ্টি নিয়ে কি বলা আছে তা নিয়ে একটু জানার চেষ্টা করি। শুরুতেই ইসলাম ধর্মে মানুষের সৃষ্টি। ইসলাম ধর্ম অনুযায়ী মানুষ সৃষ্টি হয়েছে স্রষ্টার অর্থাৎ আল্লাহর বিশেষ উদ্দেশ্য ও পরিকল্পনায়। পবিত্র কোরআনের বহু আয়াতে বলা হয়েছে, মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন মাটি থেকে এবং প্রথম মানব হিসেবে সৃষ্টি করেছেন আদম আলাইহিসসালামকে। আল্লাহ তাআলা সূরা সাদে বলেন, আল্লাহ তাকে অর্থাৎ আদমকে সৃষ্টি করলেন মাটি থেকে, তারপর তাকে রূহ বা আত্মা প্রদান করলেন। আদম আলাইহিসসালামকে আল্লাহ কেবল সৃষ্টি করেননি, বরং তাকে সম্মানিত করেছেন ফেরেশতাদের সামনে এবং দিয়েছিলেন বুদ্ধি, জ্ঞান ও দায়িত্ব। ইসলাম ধর্মে মানুষের সৃষ্টির পেছনে যে দর্শন রয়েছে তা হল মানুষ পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি বা খলিফা, যার দায়িত্ব হল ন্যায়, শান্তি ও আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করা। আদম আলাইহিসসালামের সঙ্গিনী হিসেবে সৃষ্টি করা হয় হাওয়াকে এবং তাদের মাধ্যমে মানব জাতির শুরু হয়। ইসলামের দৃষ্টিতে মানুষ কেবল জৈবিক অস্তিত্ব নয়, তার রয়েছে আত্মা, নৈতিক দায়িত্ব এবং পরলৌকিক পরিণতির জবাবদিহিতা। অন্যদিকে খ্রিস্টান ধর্মে দেখা যায়, এ ধর্মেও মানুষের সৃষ্টির কাহিনী শুরু হয় আদম এবং ইবকে দিয়ে। বাইবেলের আদিপুস্তক অনুযায়ী ঈশ্বর প্রথমে সৃষ্টি করেন পৃথিবী, তারপর গাছপালা, প্রাণী এবং সবশেষে আদমকে নিজের প্রতিচ্ছবি হিসেবে। জেনেসিসে বলা আছে, Then the Lord God formed man from the dust of the ground and breathed into his nostrils the breath of life, and the man became a living being. আদমের এক পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয় ইব। খ্রিস্টান ধর্মে এই কাহিনীর মূল শিক্ষা হল মানুষ ঈশ্বরের সৃষ্টি, ঈশ্বরের আদেশ মানা তার দায়িত্ব এবং পাপ, অনুশোচনা ও মুক্তির মধ্য দিয়েই মানুষের জীবনের আধ্যাত্মিক সফর।
এবার আসি হিন্দু ধর্মে। হিন্দু ধর্মে মানব সৃষ্টির কাহিনী বৈচিত্র্যময় ও দার্শনিক। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন ব্রহ্মা, যিনি তিন প্রধান দেবতার একজন। তিনি নিজেই সৃষ্টি করেন প্রথম মানুষ মনু এবং তার স্ত্রী শ্রদ্ধাকে। হিন্দু পুরাণে বলা হয় মানবজাতি এসেছে মনুস্মৃতি থেকে, আর মানব শব্দটির উৎপত্তিও মনু থেকেই। এছাড়াও রয়েছে পুরুষ সূক্ত অনুসারে পুরুষ অর্থাৎ বিশ্বচৈতন্যের দেহ থেকে সমাজের চারটি শ্রেণী বা বর্ণের সৃষ্টি, যা সামাজিক গঠনের ধারণা হিসেবে বিবেচিত। হিন্দু ধর্মে মানব জীবনের উদ্দেশ্য বলা হয় ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। এই চারটি স্তরে জীবনকে উত্তরণ ঘটানো, অর্থাৎ মানুষ কেবল ভোগের জন্য নয়, বরং আত্মার মুক্তির লক্ষ্যে এই জগতে এসেছে। তো এই ছিল বিভিন্ন ধর্মের ব্যাখ্যা। আসলে মানুষের উৎপত্তি নিয়ে বিজ্ঞান এবং ধর্ম দুই ভিন্ন ধরনের প্রশ্ন করে এবং ভিন্ন ধরনের উত্তর দেয়। বিজ্ঞান আমাদের বলে কিভাবে মানুষ এসেছে, লক্ষণীয় প্রমাণ, পর্যবেক্ষণ ও পরীক্ষার মাধ্যমে। আর ধর্ম বলে কেন মানুষ সৃষ্টি হয়েছে, বিশ্বাস, উদ্দেশ্য ও নৈতিকতার আলোকে। এই দুইটি দৃষ্টিকোণের মূল পার্থক্যে দেখা যায়, বিজ্ঞান প্রকৃতির নিয়ম ও ঘটনার কারণ অনুসন্ধান করে। এটি পরীক্ষাযোগ্য, পরিবর্তনশীল এবং সময়ের সঙ্গে উন্নত হয়। বিজ্ঞান সত্যকে খোঁজে বিশ্লেষণ ও যুক্তির মাধ্যমে। অন্যদিকে ধর্ম আধ্যাত্মিক ও নৈতিক প্রশ্নের উত্তর দেয়। এটি বিশ্বাস ও আস্থার উপর দাঁড়িয়ে থাকে এবং মানুষের জীবনের উদ্দেশ্য, মূল্যবোধ ও পরকালীন জীবনকে সামনে রাখে। এই ভিন্নতা থেকেই মানুষের মাঝে অনেক সময় দ্বন্দ্ব ও বিভাজন দেখা দেয়। কেউ বিজ্ঞানকে সর্বোচ্চ বলে বিশ্বাস করে, কেউ আবার শুধুমাত্র ধর্মকে প্রাধান্য দেয়। কিন্তু এই দুইয়ের বিরোধ নয়, বরং সম্পূরকতা বুঝতে পারলেই আমরা একটি পূর্ণাঙ্গ চিত্র দেখতে পারব। বিজ্ঞান ও ধর্ম একে অপরের শত্রু নয়, বরং তারা একে অন্যকে সম্পূরক করে। বিজ্ঞান বলে কিভাবে, ধর্ম বলে কেন। জীবন ও ব্রহ্মাণ্ডের বৃহত্তর অর্থ বুঝতে বিজ্ঞান ও ধর্ম দুটির প্রয়োজন রয়েছে। যেমন বিজ্ঞান মানুষের শারীরিক গঠন বোঝায়, ধর্ম তার আধ্যাত্মিক যাত্রার দিশা দেয়। যারা শুধু একদিক থেকে সত্যকে খোঁজে, তারা পুরো চিত্র থেকে বঞ্চিত হতে পারে। তাই উভয় দৃষ্টিভঙ্গির সম্মান ও সমন্বয় আমাদের সত্যের কাছে নিয়ে যেতে পারে। বিজ্ঞান ও ধর্ম একসঙ্গে থাকলে মানুষ কেবল বুদ্ধিমানই নয়, নৈতিক ও দয়ালুও হয়, যা মানব সমাজের জন্য অপরিহার্য। আসলে মানুষ কোথা থেকে এসেছে এবং কেন এসেছে, এ প্রশ্নের উত্তর খোঁজার যাত্রা দীর্ঘ, জটিল এবং বহুস্তরীয়। বিজ্ঞান আমাদের বলে মানুষ এসেছে কোটি কোটি বছর ধরে চলা বিবর্তনের ধারাবাহিকতায়, প্রমাণ ও পর্যবেক্ষণের আলোকে। আর ধর্ম আমাদের শেখায় মানুষ একটি উদ্দেশ্য নিয়ে সৃষ্টি, যার পেছনে রয়েছে স্রষ্টার পরিকল্পনা ও নৈতিক দায়িত্ব। বিজ্ঞান ও ধর্মের এই দুই ভিন্ন দৃষ্টিভঙ্গি যেন একসঙ্গে না থাকা দুই পাজলের টুকরো, যা মিলিত হয়ে আমাদের আত্মপরিচয় ও অস্তিত্বের পূর্ণতা দেয়।
যেখানে বিজ্ঞান আমাদের কিভাবে জানতে সাহায্য করে, সেখানে ধর্ম কেন প্রশ্নের উত্তর দেয়। আমাদের উচিত এই দুইকে বিভাজনের কারণ না বানিয়ে বরং সম্মান ও সংলাপের মাধ্যমে মেলবন্ধন ঘটানো। কারণ মানুষ হিসেবে আমাদের সন্ধান কেবল জ্ঞান লব্ধি নয়, আত্মার গভীর বোঝাপড়া এবং মানবীয় মূল্যবোধের বিকাশও জরুরি। অতএব এই ভিন্ন পথগুলোকে একত্রিত করে আমরা কেবল নিজেদের উৎপত্তি নয়, মানবতা, দায়িত্ব এবং ভবিষ্যতের জন্য একটি অর্থপূর্ণ ও দৃষ্টিপূর্ণ পথ তৈরি করতে পারি। মানুষ কে, কোথা থেকে এসেছে এবং কেন এসেছে, এই প্রশ্নের অনুসন্ধান আমাদের অন্তহীন ভাবনায় ডুবে যেতে বাধ্য করে। আর সেই অনুসন্ধানে লুকিয়ে আছে আমাদের জীবনের সবচেয়ে গভীর অর্থ।